হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। HPCBD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে 3ds Max এর ইউজার ইন্টারফেস কি বা ওয়ার্কিং স্পেস বা ভিউপোর্ট কি। তো ফ্রেন্ডস, আজকে আমি কি করব যে এগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদের বলে রাখি সেটি হচ্ছে যে 3ds Max এর ইউজার ইন্টারফেসটা কি। তো ফ্রেন্ডস, আমরা এখন যে সফটওয়্যারটি ওপেন করে রাখছি এটা হচ্ছে যে 3ds Max software. তো ফ্রেন্ডস, আমাদের সামনে আমরা এখন যা দেখতে পাচ্ছি এইটাই হচ্ছে যে ইউজার ইন্টারফেস। তো ফ্রেন্ডস, এখানে দেখুন যে অনেকগুলো অপশান বা অনেকগুলো টুলস আছে। তো মোট কথায়, সহজ কথায় যদি আমরা বলতে যাই, আমরা আমাদের সামনে যে ইন্টারফেসটি বা যে টুলসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোই মূলত ইউজার ইন্টারফেস, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এরপর আমরা আসি সেটা হচ্ছে যে ওয়ার্কিং স্পেস বা ভিউপোর্ট কি। তো ফ্রেন্ডস, এরপরে আসি যে ওয়ার্কিং স্পেসটা কি। ওয়ার্কিং স্পেসটা হচ্ছে যে আমরা যে অংশটুকু বা যে জায়গাটুকু জুড়ে আমরা কি করব যে 3ds Max এ কাজ করব সেই অংশটুকুই হচ্ছে যে ওয়ার্কিং স্পেস। আরও যদি আমরা সহজভাবে বলতে যাই যে আমরা যে অংশটুকু বা যে জায়গাটুকু জুড়ে আমরা ড্রয়িং করব বা কাজ করব সেটাই হচ্ছে যে ওয়ার্কিং স্পেস, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এরপর আমরা আসি ভিউপোর্ট। ভিউপোর্ট কি? ভিউপোর্ট হচ্ছে এখানে দেখুন যে ভিউপোর্ট আছে এখানে বর্তমানে চারটা ভিউপোর্ট দেওয়া আছে, ঠিক আছে? মানে একটা অবজেক্ট আপনি ড্র করবেন বা যে ড্রয়িংটা আপনি করবেন সেটাকে আপনি কিভাবে দেখবেন, টপ ভিউ থেকে দেখবেন না লেফট ভিউ থেকে দেখবেন, মানে আপনার যেটা খুশি সেটা করতে পারেন। আপনি চাইলে পার্সপেক্টিভ ভিউ থেকে আপনি দেখতে পারেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এইটাই হচ্ছে যে ভিউপোর্টের মূলত কাজ। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদের কি করি যে 3ds Max সফটওয়্যারে যেহেতু আমরা কাজ করব, তো এর জন্য আমরা কি করব যে 3ds Max এর সাথে আমরা প্রথমে আপনাদের পরিচয় করে দিই, ঠিক আছে? তো ফ্রেন্ডস, উপরের দিকে এখানে দেখুন যে হোয়াইট কালারের যে ব্যাকগ্রাউন্ডটি আছে বা এখানে হোয়াইট কালারের যে অংশটুকু আছে, তো এটাকে বলে হচ্ছে 3ds Max এর টাইটেল বার। তো এখানে দেখুন যে এই সফটওয়্যারটি কোন কোম্পানির, এখানে দেখুন যে লেখা আছে অটোডেস্ক। সফটওয়্যারটি মূলত অটোডেস্ক কোম্পানির একটি সফটওয়্যার। তো অটোডেস্ক কোম্পানির সাথে অ্যাকচুয়ালি আপনারা সবাই পরিচিত যারা অটোক্যাড 2D 3D তে কাজ করে আসছে। তো ফ্রেন্ডস, এরপরে দেখুন যেখানে লেখা আছে যে 3ds Max তারপরে 2021, মানে আপনার সফটওয়্যারটি কোন ভার্সন। তো এখানে দেখুন যে আমি যে ভার্সনটি ইউজ করতেছি সেটা হচ্ছে যে 2021, মানে 2021 এই 3ds Max এর ভার্সনটি। তো এটাকে মূলত বলে যে টাইটেল বার, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এরপরে নিচের দিকে এখানে দেখুন যে ফাইল, এডিট, টুলস, তারপরে গ্রুপ, ভিউ, আর যে অপশানগুলো আছে তো এটাকে বলে মেনু বার, ঠিক আছে? তো এই এক একটা অপশানের মধ্যে দেখুন যে আরো অনেকগুলো অপশান আছে। আমি যদি ফাইল এখানে ক্লিক করি তাহলে দেখুন যে নিউ, তারপরে রিসেট, ওপেন, তো এরপরে দেখুন যে সেভ, সেভ এস। তো এখানে দেখুন যে আর অনেকগুলো কিন্তু অপশান আছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এগুলো আমরা কি করব, যখন আমরা 3ds Max এর ক্লাসগুলো করব তখন পর্যায়ক্রমে একটার পর একটা আমরা দেখবো, ঠিক আছে? তো প্রত্যেকটা অপশানে এখানে দেখুন যে এডিটে যদি ক্লিক করি তারপরে দেখুন যে এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে। টুলসে যদি আবার সেম ভাবে গ্রুপ, তারপরে ভিউ, যে অংশগুলো আছে সবগুলোতে আমরা যদি ক্লিক করি, তো আমরা যদি এখানে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে একটার ভিতরে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া আছে। তো ফ্রেন্ডস, আমরা কি করব যে আস্তে আস্তে এগুলো কি করব যে আমরা ক্লাসের মাধ্যমে এগুলো শিখবো, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, এখন যেটা করব সেটা হচ্ছে যে এখানে দেখুন যে এরপর নিচের দিকে যে অংশটা আছে এটা হচ্ছে যে মেইন টুলবার, ঠিক আছে। তো এগুলোর সাথে কি করব যে আমরা ক্লাসে আস্তে আস্তে পরিচয় হব। তো ফ্রেন্ডস, এরপরে দেখুন যে 3ds Max আমরা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি
এইটার ডান পাশে যদি আমরা লক্ষ্য করি,
তো ফ্রেন্ডস এখানে দেখুন যে মাউসের কার্সরটা যদি আমরা রাখি তো এটার নাম কি শো করতেছে, কমান্ড প্যানেল, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই যে কোনো অবজেক্ট কিন্তু আমরা এই কমান্ড প্যানেল থেকে আমাদের কিন্তু কমান্ড দিয়ে কিন্তু ড্র করতে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, অটোক্যাডে কিন্তু কমান্ড প্যানেল কিন্তু আলাদা ছিল, মানে আমরা কমান্ড দেওয়ার পর কমান্ড প্যানেলে কিন্তু যে কমান্ডগুলো দিয়েছি সেগুলো শো করতো, কিন্তু 3ds Max এর ক্ষেত্রে পুরোটাই আলাদা, ঠিক আছে। আমরা এখান থেকে যে অবজেক্টগুলো ড্র করব বা আমরা যে কমান্ডগুলো দিব, আমাদের মূলত 3ds Max এর কমান্ড প্যানেল থেকে আমাদের কি করতে হবে, যেখান থেকে ড্র করে নিতে হবে। তো এখানে প্রথমে যে অপশনটি আছে এটা হচ্ছে যে ক্রিয়েট, তারপরে এখানে দেখুন যে অপশনটি আছে জিওমেট্রি, তো তারপরে এখানে দেখুন যে নিচের দিকে শেপ দেওয়া আছে, তারপরে এখানে লাইট অপশন আছে, ক্যামেরা। তো এগুলো কি করব যে আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে একটার পর একটা আমরা দেখবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনি সাপোজ ধরুন যে কোনো একটা অবজেক্ট ড্র করবেন, তো আপনি কিন্তু কমান্ড প্যানেল থেকে আপনাকে ক্লিক করে বা এখান থেকে কমান্ড নিয়ে কিন্তু আপনাকে কি করতে হবে যে সেই অবজেক্টটি কিন্তু তৈরি করে নিতে হবে। তো কমান্ড প্যানেল কাজ হচ্ছে মূলত এইটি। তো আমরা দেখুন যে এখানে যদি একটা বক্স ড্র করি, এই যে বক্সে আমি ক্লিক করলাম এখানে জিওমেট্রি অপশন থেকে, তো এখানে দেখুন যে আরো এখানে অপশন কিন্তু আছে, ঠিক আছে। এই যে দেখুন স্ট্যান্ডার্ড প্রিমিটিভসে বর্তমানে আমরা আছি, তো এখানে দেখুন যে এক্সটেন্ডেড প্রিমিটিভস, তারপরে কম্পাউন্ড অবজেক্ট। তো এগুলো কি করবো যে আমরা আস্তে আস্তে দেখবো। আজকে যেহেতু মূলত পরিচিত পর্ব বা সফটওয়্যারের সাথে আমরা পরিচয় হচ্ছি, তো আমরা কি করবো যেগুলো আস্তে আস্তে শিখবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে দেখুন যে আমি কি করলাম যে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করলাম, তারপর এখানে আমি কি করলাম যে জিওমেট্রি, তারপর এখান থেকে আমি বক্সে ক্লিক করে আমি কি করছি যে বক্সের কমান্ডটি আমি নিয়ে নিছি। তো এখন দেখুন যে মাউসের লেফট বাটন যদি আমি মাউসের লেফট বাটন চেপে ধরে ড্র্যাগ করে রাখি, রাখার পর দেখুন যে কতটুকু আমি বক্স নিব, তো নিলাম। তারপরে মাউসের লেফট বাটনটি ছেড়ে দিলাম, উপরের দিকে ক্লিক করে দেখুন যে এখানে একটা বক্স আমি তৈরি করে নিলাম, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এছাড়াও এখানে দেখুন যে আপনি চাইলে টুরাস, তারপরে পিরামিড, তারপরে এখানে দেখুন যে আরো যে অপশনগুলো আছে আপনি চাইলে কিন্তু এখান থেকে ড্র করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এগুলা কি করবো যে আস্তে আস্তে আমরা কি করবো যে পরে এগুলো দেখবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এরপরে আমরা নিচের দিকে যদি আসি, আমি এখন কমান্ডটি ক্যান্সেল করে দিচ্ছি মাউসের রাইট বাটন ক্লিক করে। মাউসের রাইট বাটন ক্লিক করলে কমান্ডটি ক্যান্সেল হয়ে যাবে। তো যে কোনো কমান্ডে আপনি থাকুন, মাউসের রাইট বাটন ক্লিক করলে কিন্তু সেই কমান্ডটি এখানে স্ক্রিনে মাউসের কার্সরটা নিয়ে যাওয়ার পর মাউসের রাইট বাটন ক্লিক করলে সেই কমান্ডটি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এরপরে নিচের দিকে দেখুন যে যে অংশটুকু আমরা দেখতে পাচ্ছি, এখানে মাউসের কার্সরটা আমি যেখানে নিয়ে যাচ্ছি, তো এটাকে বলে মূলত টাইমলাইন। তো এখানে 5, 10, তো এইভাবে দেখুন যে শুরু করে মানে দেখুন যে এখানে 1 থেকে 100 পর্যন্ত কিন্তু এখান থেকে চলে গেছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এটাকে বলে মূলত টাইমলাইন। তো ফ্রেন্ডস, এরপর নিচের দিকে যদি আমরা আসি, তো এখানে দেখুন যে টুলসগুলো দেখতে পাচ্ছি, যে বটমস টুলগুলো দেখতে পাচ্ছি, তো এগুলোকে বলে মূলত নেভিগেশন টুলবার, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই নেভিগেশন টুলবারের মাধ্যমে আমরা কি করতে পারবো, তো আমরা যে কোনো অবজেক্টকে আমরা কি করতে পারবো, জুম করতে পারবো, প্যান করতে পারবো, অরবিট করতে পারবো, রোটেট করতে পারবো। তো ফ্রেন্ডস, মূলত নেভিগেশন টুলবারের কাজ এগুলোই, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এগুলো আমরা কি করবো যে ক্লাসে একটার পর একটা আমরা কমান্ডের মাধ্যমে দেখবো। তো আজকে যেহেতু মূলত পরিচিত পর্ব, তো ফ্রেন্ডস, এরপরে আমরা আসি, সেটা হচ্ছে যে এখানে যে আমরা অবজেক্টটি ড্র করলাম, তো এখানে দেখুন যে চারটা কোঅর্ডিনেটে ভাগ করা আছে, ঠিক আছে। মানে এখানে দেখুন যে ভিউ পোর্ট আছে, তো আমরা যে অবজেক্টটি এখানে ড্র করলাম, এখানে যে বক্সটি ড্র করলাম, তো এটাকে বলে মূলত ভিউ পোর্ট, ঠিক আছে। তো একটা অবজেক্টে দেখুন যে আমরা কিন্তু এখানে চারটা অংশ দেখতে পাচ্ছি। এখন বর্তমানে যে ভিউ পোর্টে আছে আমরা, এটাকে বলে পার্সপেক্টিভ ভিউ। মানে দেখুন যে 3D অবজেক্টের মোট কথা যদি আমরা বলতে যাই, মানে একটা অবজেক্টের যে তিনটা অংশ থাকবে, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সেটাকেই বলে পার্সপেক্টিভ ভিউ বা 3D object. তো এরপরে দেখুন যে এই অবজেক্টটা আমি ড্র করছি, এটাকে চাইলে কিন্তু আমি দেখুন যে এখানে তিন ভাবে দেখতে পাচ্ছি। মানে এটা ফ্রন্ট, এখানে দেখুন যে মাউসের কার্সরটা আমি যদি ক্লিক করে দেই এখানে, তো অবজেক্টটা দেখুন যে ফ্রন্ট থেকে দেখতে কেমন লাগে, উপরের দিকে একটা ভিউ পোর্ট দেওয়া আছে, তো এটা ফ্রন্ট থেকে দেখতে এরকম লাগে। তো ফ্রেন্ডস এরপরে এখানে দেখুন যে টপ ভিউ, টপ ভিউতে এখানে দেখুন যে অবজেক্টটা টপ ভিউ থেকে দেখতে কেমন লাগে। তো একটা অবজেক্টই কিন্তু, ঠিক আছে ফ্রেন্ড, আমরা পার্সপেক্টিভ ভিউ এখানে দেখতে পাচ্ছি, তারপর এখানে ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছি, তারপর এখান থেকে আমরা টপ ভিউ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ফ্রেন্ডস এরপর আবার নিচের দিকে এখানে দেখুন যে ভিউ পোর্টটা আছে, তো এটা দেখুন যে এখানে লেফট ভিউ কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। মানে একটা অবজেক্ট আমরা চাইলে কিন্তু চারভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। মানে একটা অবজেক্ট এখানে ড্র করছি, তো এইভাবে কিন্তু আমরা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এইভাবে আমরা দেখতে পারি, ঠিক আছে। মানে একটা অবজেক্টের টপ দেখতে পারি, লেফট দেখতে পারি, ফ্রন্ট দেখতে পারি। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু আমরা খুব সহজে দেখতে পারি, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখানে দেখুন যে আমি যদি এখানে বক্সটাকে এখানে যে ড্র করছি, তো এটা এখন দেখুন যে এখানে ভিউ পোর্টটা কিন্তু ছোট হয়ে আছে, তাই না? তো আমার মনে হচ্ছে যে এখানে এইভাবে আমি ড্র করবো না, মানে একটা ভিউ পোর্ট আমি কি করবো যে পুরো অবজেক্টটা আমি দেখবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখন যেটা করবো যে এই ভিউ পোর্টটাকে বড় করার জন্য আপনাকে যেটি করতে হবে, এখানে মাউসের লেফট বাটন ক্লিক করে ভিউ পোর্টটাকে সিলেক্ট করে নিতে হবে। কিবোর্ড থেকে Alt plus W press করে ভিউ পোর্টটাকে দেখুন যে বড় করে নিতে হবে। ভিউ পোর্টটা ছোট থাকলে সমস্যা কি, যে দেখুন আমি যদি আবার Alt plus W press করি তাহলে দেখুন যে ভিউ পোর্টটা ছোট হয়ে গেল। তো এখানে দেখুন যে ছোট ভিউ পোর্টের মধ্যে কাজ করা কিন্তু অনেক সময় অসুবিধা হয় পড়ে, ঠিক আছে। তো যার কারণে আমরা কি করব যে ভিউ পোর্টটাকে যদি আমরা বড় করে নিই তাহলে দেখুন যে আমরা খুব সহজে কিন্তু অবজেক্টগুলো ড্র করতে পারবো বা আমাদের ড্রয়িং এর ক্ষেত্রে সুবিধা হতে পারে। তো আমরা যদি আবার Alt plus W press করি তাহলে দেখুন যে যে কোনো ভিউ পোর্টই কিন্তু বড় হবে, ঠিক আছে। আবার Alt plus W যদি প্রেস করে দেয় তাহলে ভিউ পোর্টটা ছোট হয়ে যাবে। তো এটা যে কোনো আপনি যদি ফ্রন্টে যদি যান, যে কোনো ভিউ পোর্টকে যদি আপনি সিলেক্ট করেন মাউসের কার্সর দ্বারা, তাহলে দেখুন সেই ভিউ পোর্টটা কিন্তু বড় হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখন আমি কি করলাম যে ফ্রন্টটাকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর আমি যদি কিবোর্ড থেকে Alt plus W press করে দিই তাহলে দেখুন যে এই ফ্রন্ট ভিউটা কিন্তু বড় হয়ে গেল। আবার যদি এটাকে ছোট করতে চাই আবার Alt plus W press করলে কিন্তু এটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এরপরে দেখুন যে আবার আমি যদি চাই যে টপ ভিউটাকে আমি কি করব যে বড় করে নিব, টপ ভিউটাকে ক্লিক করে দিলাম এখানে মাউসের লেফট বাটনে, আবার এখানে Alt plus W press করে দিলাম, তাহলে দেখুন যে এই টপ ভিউটা কিন্তু বড় হয়ে গেছে, ঠিক আছে। তো যে কোনো ভিউ পোর্টটাকে আপনি বড় করতে যদি চান তাহলে কি করতে পারবেন যে সিলেক্ট করে নিয়ে তারপরে Alt plus W press করলেই সেটা কিন্তু আপনার ভিউপোর্ট বড় হয়ে যাবে, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, এই ভিউ পোর্টটাকে কিন্তু আমরা চাইলে কিন্তু আরেকভাবে বড় করতে পারি। তো এখানে দেখুন যে ভিউ পোর্টের এই পাশে আমার মাউসের কার্সরটার দিকে লক্ষ্য করুন, এখানে প্লাসের একটা আইকন দেওয়া আছে, ঠিক আছে। তো আপনি যদি এখান থেকে ক্লিক করেন, ক্লিক করলে দেখুন যে এখানে ম্যাক্সিমাইজ ভিউ পোর্ট নামে একটা অপশন আছে। তো এটার ম্যাক্সিমাইজ ভিউ পোর্টের অপশন শর্ট কমান্ড কি, কিবোর্ড থেকে যদি আমরা Alt+W press করি তাহলে কিন্তু এই ভিউ পোর্টটাকে বড় করে নিতে পারবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আবার যদি এখানে প্লাসের আইকনে যদি আমরা ক্লিক করে দিই, এখানে ম্যাক্সিমাইজ ভিউ পোর্টে, এখানে দেখুন যে ভিউ পোর্টটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমরা চাইলে কিন্তু কিবোর্ড থেকে কমান্ড দিয়ে কিন্তু ভিউ পোর্টটাকে বড় করে নিতে পারি। আবার তো ভিউ পোর্টের এখানে দেখুন যে বাম পাশে একটি প্লাসের আইকন আছে, এখান থেকে ক্লিক করে কিন্তু আমরা ভিউ পোর্টটাকে ছোট করে নিতে পারি। তো ফ্রেন্ডস, আবার প্লাস আইকনে ক্লিক করে দিলাম, তারপর এখানে দেখুন যে রেস্টোর ভিউ পোর্ট, তো এখানে যদি ক্লিক করে দেয় আবার ভিউ পোর্টটা কিন্তু ছোট হয়ে যাবে। তো এটা যে কোনো ভিউ পোর্টের ক্ষেত্রে আমি যদি চাই যে এখান থেকে ফ্রন্ট ভিউ পোর্টটাকে আমি বড় করব, ছোট করব, তো এখানে দেখুন যে প্লাসের মতো যে আইকনটা আছে, এখানে মাউসে কার্সর নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর মাউসে আমি কি করবো যে লেফট বাটন ক্লিক করে দিব, তারপরে ম্যাক্সিমাইজ ভিউ পোর্ট ক্লিক করে দিলাম, দেখুন যে ভিউ পোর্টটা বড় হয়ে গেছে। আবার যদি আমি ছোট করতে চাই আবার কি করব যে এখান থেকে আমি প্লাস আইকন ক্লিক করে দিব, আবার ম্যাক্সিমাইজ ভিউ পোর্ট এখানে ক্লিক করে দিলে ভিউ পোর্টটা কিন্তু আবার ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এইভাবে চাইলে কিন্তু আপনি কি করতে পারবেন যে খুব সহজেই ভিউ পোর্টটাকে বড় ছোট কিন্তু এভাবে আপনি করে নিতে পারবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এরপরে আমরা আসি, সেটা হচ্ছে যে এখানে দেখুন যে বর্তমানে যে ভিউ পোর্ট আছে এটা চারটা ভিউ পোর্ট দেওয়া আছে, ঠিক আছে। আমার এতগুলো ভিউ পোর্টের দরকার নেই। তো এখানে যে কোনো একটা অবজেক্ট যদি আমি ড্র করি, আমি একটা অথবা দুইটা ভিউ পোর্টের মধ্যে রাখবো। তো আমি চাইলে কিন্তু খুব সহজে আমার এখান থেকে ভিউ পোর্টগুলো চেঞ্জ করে নিতে পারি, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে দেখুন যে আমরা যদি চাই এখন যে ভিউ পোর্ট এখানে চেঞ্জ করব, তো ফ্রেন্ডস এখানে দেখুন যে হেল্প উপরে নামে অপশন আছে, এখানে দেখুন যে মেনু বার যেটি আছে এই পাশে হেল্প আছে। তো আপনি হেল্পের এখানে ক্লিক করবেন না, হেল্পের এই পাশে একটু সরে দিবেন মাউসের কার্সরটা, দেওয়ার পর মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন যে এরকম একটা পুল ডাউন মেনুর মতো মেনু চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশন আসছে। তো আমরা কি করব যে ভিউ পোর্ট এখানে একটা বা দুইটা রাখবো, বা ভিউ পোর্টের স্টাইলগুলো আমরা চেঞ্জ করবো। তো এখানে দেখুন যে ভিউ পোর্ট লেআউট ট্যাবস নামে একটা অপশন আছে, যদি মাউসের কার্সরটা দেখুন তো এখানে দেখুন যে ভিউ পোর্ট লেআউট নামে একটা ট্যাব আছে। আমরা যদি এখানে ক্লিক করে দেই তাহলে দেখুন যে ভিউ পোর্ট লেআউট ট্যাব নামে একটা অপশন চলে আসবে। তো এই যে এই পাশে দেখুন যে ভিউ পোর্ট লেআউটের যে ট্যাবটা আছে এটা কিন্তু চলে আসছে। তো এখন বর্তমানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে কোয়াড 4, মানে এখানে দেখুন চারটা ভিউ পোর্ট দেওয়া আছে। তো আমরা চাইলে এখানে দুইটা ভিউ পোর্ট ইউজ করতে পারি, তিনটা ইউজ করতে পারি, এতগুলো ভিউ পোর্ট আমাদের দরকার নেই। তো আমরা চাইলে কিন্তু ভিউ পোর্ট লেআউট যে ট্যাব আছে বা যে টুলসটি আছে সেটির মাধ্যমে আমরা কিন্তু কি করতে পারবো যে আমাদের ভিউ পোর্টগুলোকে চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আমি ভিউ পোর্ট লেআউট ট্যাবসটা আমি নিয়ে আসলাম। তো নেওয়ার পর এখান থেকে মাউসের লেফট বাটন চেপে আমি কি করবো যে এটাকে বাম পাশে আমি রেখে দিব। তো এখানে দেখুন যে একটা বাটন আছে, তো এই বাটনটি যদি আপনি ক্লিক করে দেন তাহলে দেখুন যে এখানে ভিউ পোর্টের যে লেআউটগুলো আছে সেগুলো কিন্তু শো করবে। তো এখানে দেখুন যে একটা ভিউ পোর্ট দেওয়া আছে, তারপর এখানে তিনটা দেওয়া আছে, তারপর এখানে দেখুন যে চারটা। তো আপনি চাইলে স্টাইলগুলো চেঞ্জ করে নিতে পারেন। আমরা বর্তমানে এখন যে ভিউ পোর্ট লেআউটগুলো ইউজ করতেছি সেটা হচ্ছে নিচের দিকে এখানে দেখুন যে কোয়াড 4, ঠিক আছে, মানে চারটা ভিউ পোর্ট আমরা। তো আমি যদি চাই এখান থেকে আমি কি করবো তিনটা ভিউ পোর্ট ইউজ করবো, তো এখানে যদি ক্লিক করে দেয় তাহলে দেখুন যে আমার ভিউ পোর্টটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখুন যে আমরা যে অবজেক্টগুলো ড্র করছি এখানে দেখুন যে এখানে একটা ভিউ পোর্ট, তারপর এখানে একটা ভিউ পোর্ট, এখানে একটা ভিউ পোর্ট, মানে তিনটা ভিউ পোর্ট। আমরা চাইলে কিন্তু খুব সহজে এখান থেকে ভিউ পোর্টগুলো চেঞ্জ করতে পারবো। তো ফ্রেন্ডস এখানে দেখুন যে ভিউ পোর্ট আছে এটা কিন্তু লেফট আছে, ঠিক আছে। আমরা কি করবো যে এখান থেকে এটাকে চেঞ্জ করে আমরা কি করবো 3D অবজেক্টে নিয়ে আসবো। এখন যেটা আছে এটা বর্তমানে 2D অবজেক্টে।
তো এখানে দেখুন যে আমরা যদি লেফটে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা চাইলে কিন্তু খুব সহজে এটা 3D অবজেক্টে নিয়ে আসতে পারবো। তো এখানে দেখুন প্লাসের এই পাশে দেখুন লেফট অপশন আছে, লেফটে এখানে ক্লিক করে দিব, মাউসের লেফট বাটনে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে এখানে দেখুন যে পার্সপেক্টিভ ভিউ দেওয়া আছে, ঠিক আছে। অথবা কিবোর্ড থেকে আপনি যদি পি প্রেস করেন তাহলেও হবে, ঠিক আছে। এখানে পার্সপেক্টিভ ভিউ আমি যদি ক্লিক করে দিই, এখানে দেখুন যে ভিউটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস উপরের দিকে এখানে দেখুন যে একটা ভিউ কিউব নামে অপশন আছে, উপরের দিকে এখানে দেখুন হোম বাটন একটা আছে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে মাউসের লেফট বাটন ক্লিক করে দেন তাহলে দেখুন যে এই ভিউ পোর্টটা চেঞ্জ হয়ে 3D অবজেক্টে চলে আসবে। তো এখন দেখুন যে এটা কিন্তু ওয়্যার ফ্রেমের মধ্যে চলে আসছে, ঠিক আছে। তো আমরা কি করব যে এটাকে 3D সলিডে নিয়ে আসবো। তো ওয়্যার ফ্রেমের উপরের দিকে এখানে দেখুন যে একটা অপশন আছে ওয়্যার ফ্রেম, এখানে যদি ক্লিক করে দেন, তো ক্লিক করে দেওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে যে এটাকে চেঞ্জ করে আমরা 3D অবজেক্টে নিয়ে আসবো। তো উপরের দিকে এখানে দেখুন যে ডিফল্ট শিডিউলিং অপশন আছে, ঠিক আছে। এখানে যদি ক্লিক করে দেই অবজেক্টটা কিন্তু 3D অবজেক্টে চলে আসছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এইভাবে চাইলে আপনি কিন্তু ভিউ পোর্টগুলোকে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আপনি যে কোনো অবজেক্টকে কিন্তু বা যে কোনো ভিউ পোর্টে আপনি গিয়ে ওয়্যার ফ্রেম থেকে এইভাবে আপনি 3D অবজেক্টে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস আবার যদি মনে হয় যে এইভাবে আমি নেব না, ভিউ পোর্টটাকে চেঞ্জ করবো, আবার এখানে কি করবো যে ভিউ পোর্ট লেআউট নামে যে টুলসটি আছে সেখানে আমরা যাবো। তো যাওয়ার পর এখানে বটন আছে, ক্লিক করে দিব উপরের দিকে। তো আমি কি করবো যে এখান থেকে আমি কি করবো যেভাবে নিব না, এখানে তিনটা আমার ভিউ পোর্ট শো করবে, পাশে যেটা শো করবে সেটা বড় এইভাবে, হ্যাঁ। এখানে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস দেখুন যে এইভাবে কিন্তু চলে আসছে। তো এখানে একটা ভিউ পোর্ট, তারপরে এখানে আরেকটা ভিউ পোর্ট, এখানে একটা ভিউ পোর্ট, দেখুন যে মোট কিন্তু চারটা ভিউ পোর্ট, ঠিক আছে। মানে যেটা আমরা কাজ করব সেটা হচ্ছে যে বড় ভিউ পোর্ট হয়ে গেল, বাকি যেগুলো আছে সবগুলি কিন্তু এখানে ছোট ভিউ পোর্ট আকারে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনি কি করতে পারবেন যে খুব সহজেই কিন্তু ভিউ পোর্ট গুলো চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস এই ছিল মূলত দেখুন যে ভিউ পোর্ট লেআউট টুলবার যে কাজটি সেগুলো কিন্তু আমি আবার কি করছি যে পূর্ব অবস্থায় ফিরে যাচ্ছি। তো এখান থেকে নিচের দিকে দেখুন যে কোয়াড 4 আমি চলে যাবো, মানে চারটা ভিউ পোর্ট আমি নিব। তো এখানে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস দেখুন আবার চারটা ভিউ পোর্ট কিন্তু আমার এখানে চলে আসছে, ঠিক আছে। তো আপনি চাইলে কিন্তু এইভাবে খুব সহজে আপনি কি করতে পারবেন যে ভিউ পোর্ট লেআউটের মাধ্যমে আপনার ভিউ পোর্টটাকে চেঞ্জ করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস আবার আমরা কি করব যে এখানে ভিউ পোর্ট লেআউট নামে যে টুল বারটি আমরা নিয়ে আসলাম এটাকে আমরা রাখবো না, জাস্ট এখান থেকে কি করব যে হেল্পের এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর মাউসের রাইট বাটন ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন যে ভিউ পোর্ট লেআউট আর ট্যাব, ঠিক আছে। এখানে দেখুন যে টিক মার্ক দেওয়া আছে, এখান থেকে টিক মার্কটা উঠে দিলে দেখুন যে এই টুলটি কিন্তু আর থাকবে না। তো ফ্রেন্ডস আপনারা চাইলে কিন্তু খুব সহজে এখানে 3ds max এর যে ইন্টারফেসটা আছে এটা কিন্তু খুব সহজে আপনি কিন্তু সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সেটা কিভাবে? তো ফ্রেন্ডস আবার কি করবেন যে আপনার 3ds max এর যে টুলগুলো প্রয়োজন বা যেগুলো আপনি খুব বেশি ইউজ করেন আপনার মন মতো কিন্তু খুব সহজে 3ds ম্যাক্সটাকে সাজায় নিতে পারবেন। তো ফ্রেন্ডস এখানে দেখুন যে হেল্পের নামে যে অপশন আছে এখানে যদি মাউসের রাইট বাটন ক্লিক করে দেয় এখানে দেখুন যে কমান্ড প্যানেল দেওয়া আছে, তারপরে এখানে যে আর অপশনগুলো দেওয়া আছে। আমি সাপোজ এখানে ধরুন যে আমার এক্সেস টুলবারের প্রয়োজন, ঠিক আছে। আমি যদি এখানে এক্সেস ক্লিক করে দিই দেখুন এই যে এক্সেস টুলবারটা চলে আসছে। তো আমি এটাকে কোথায় রাখবো? আমি যদি এখান থেকে আমি এটাকে সরাই নিয়ে যাই মাউসের লেফট বাটন ক্লিক করে আমি যেখানে খুশি সেখানে কিন্তু সরাই নিয়ে যেতে পারবো। আমি যদি মনে করি যে এটাকে বাম পাশে রেখে দেবো, ঠিক আছে। ফ্রেন্ডস এখানে দেখুন যে বাম পাশে কিন্তু এই টুলবারটা কিন্তু চলে আসছে। আবার যদি মনে করি যে আমি এখানে রাখবো না, এটাকে সরাই দেবো, জাস্ট এখানে মাউসের লেফট বাটন ধরবো, ধরে ড্র্যাগ করে আমি সিলেক্ট করে দিতে পারবো। অথবা আমি যদি চাই যে এখানে উপরের দিকে রাখবো তো উপরের দিকে এটা কিন্তু থেকে গেল, ঠিক আছে। তো ফ্রেন্ডস আবার আমি মনে হচ্ছে যে আমার আরো এখানে কিছু টুলস দরকার যেগুলো আমি প্রয়োজন অনুসারে ইউজ করি।
তো আবার কি করবো, যেখানে হেল্প এখানে ক্লিক করবো, ক্লিক করে আমার মন মতো কিন্তু এটা সাজায় নিতে পারবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস আমি এখন যেটা করবো সেটা হচ্ছে লেয়ার টুলবারটা এখানে নিয়ে আসবো। তো এখানে দেখুন যে লেয়ার এখানে যদি ক্লিক করে দিই, কিভাবে এটা নিয়ে আসতেছি, হেল্পের এখানে জাস্ট মাউসে কার্সরটা রাখতেছি, রাখার পর মাউসের রাইট বাটন ক্লিক করতেছি, ক্লিক করার পর এখানে দেখুন যে আমি যদি এখানে লেয়ারে ক্লিক করে দিই, তো লেয়ারে এখানে দেখুন যে টিক মার্ক দেওয়া নেই, আমি যদি এখানে টিক মার্ক দিই মাউসের লেফট বাটন ক্লিক করে, তাহলে দেখুন যে লেয়ার টুলবারটা কিন্তু চলে আসছে। তো জাস্ট আমি কি করবো যে মাউসের লেফট বাটন চেপে ধরে ড্র্যাগ করে যেখানে খুশি সেখানে নিয়ে যেয়ে রেখে দিতে পারি। তো আমি কি করবো যেটা বাম পাশে নিয়ে রাখবো। তো দেখুন যে ফ্রেন্ডস এভাবে চলে গেল, ঠিক আছে। তো ফ্রেন্ডস উপরের দিকে দেখুন যে এক্সেস যে টুলবারটা সেটা আমি মনে করতেছি যে এখানে ডিসপ্লেতে নিয়ে আসবো। আবার এখানে কি করবো, যেখান থেকে উপরের দিকে সরাই নিয়ে আসলাম, তো এখানে সরাই নিয়ে আসছি, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখুন যে মাঝখানে চলে আসছে। তো ফ্রেন্ডস আবার লেয়ার যে টুলবারটা আমি নিলাম সেটা কিন্তু এখান থেকে আমি কি করবো যে সরাই নিয়ে আসতে পারবো, ঠিক আছে। আবার মাউসের লেফট বাটন চেপে ধরে ড্র্যাগ করে এখানে নিয়ে আসলাম। তো দুইটা দেখুন যে আমার এখানে ডিসপ্লের মাঝখানে চলে আসছে, ঠিক আছে, বা ভিউপোর্টের মাঝখানে কিন্তু চলে আসছে। তো এখন আমার এই দুইটি টুলবার যেটা নিয়েছি সেটা আমার রাখার দরকার নেই। আমি কি করবো যে এখান থেকে টিক মার্ক যদি উঠাই দিই আবার এই টুলবারগুলো এখান থেকে চলে যাবে। তো আবার হেল্পের এখানে যাবো, মাউসের রাইট বাটন ক্লিক করবো, ক্লিক করার পর আমি কোন টুলবার নিয়েছি এক্সিস এ, তো এখানে দেখুন এক্স ওয়াই জেড এখানে চলে আসছে। তো আমি কি করে এক্সিস এখানে টিক মার্কটা উঠাই দিলে দেখুন যে এখান থেকে এক্সিস টুলবারটা হারাই গেল। আবার এখান থেকে আমি হেল্পের এখানে মাউসের রাইট বাটন ক্লিক করবো, ক্লিক করার পর আমি চাচ্ছি যে লেয়ার টুলবারটা আমি রাখবো না, তো লেয়ার এখান থেকে আমি কি করবো যে টিক মার্কটা উঠাই দিলে লেয়ার টুলবারটা হারিয়ে যাবে। তো আপনার যেই টুলবারগুলোর প্রয়োজন নেই আপনি কি করবেন যে হেল্পের এখানে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন যে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখুন যে যে অপশনগুলোতে টিক মার্ক দেওয়া আছে আপনি যেখান থেকে টিক মার্কগুলো উঠাই দিলে দেখুন যে এখান থেকে খুব সহজেই কিন্তু সেই টুলবারগুলো এখানে আর থাকবে না, ঠিক আছে। আবার আপনার যদি প্রয়োজন হয় আবার হেল্পের এখানে ক্লিক করবেন, ক্লিক করে যে অংশগুলোতে টিক মার্ক দেওয়া নেই আপনি চাইলে খুব সহজেই কিন্তু এখান থেকে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস এই গেল মূলত এখানে ভিউপোর্টের বা এখানে দেখুন যে ইন্টারফেসের যে টুলসগুলো আছে সেগুলোর কাজ। তো এরপর আমরা আসি সেটা হচ্ছে ওয়ার্কিং স্পেস নিয়ে, ঠিক আছে। তো ওয়ার্কিং স্পেসটা অ্যাকচুয়ালি কি সেটা আমরা এখন দেখি। তো ফ্রেন্ডস উপরের দিকে এখানে দেখুন যে একটা ওয়ার্কিং স্পেস নামে অপশন আছে। তো এখানে দেখুন যে বাই ডিফল্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখান থেকে ক্লিক করে দিয়ে যদি আমরা দেখুন অনেকগুলো অপশন আছে। তো আপনি ওয়ার্কিং স্পেসটা বা আপনি যে এখানে দেখুন যে ভিউপোর্টে কাজ করবেন সেটা কি রকম হবে, ঠিক আছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে প্রথমে যে অপশনটি আছে এটা বাই ডিফল্ট করে দেওয়া আছে। তো এখানে দেখুন যে অল্ট মেনু এন্ড টুলবার, তো এখানে যদি ক্লিক করে দেন তাহলে কি রকম আসে সেটা আমরা দেখি। তো ফ্রেন্ডস এখানে ক্লিক করে দিলাম আমরা, ক্লিক করে দিয়ে দেখুন যে আমাদের যে 3ds max এর যে ইন্টারফেসটা আছে সেটি কিন্তু এখন দেখুন যে চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে অল্ট মেনু টুলবারের সাপেক্ষে বা ওইটার যে অপশনটি আছে সেই রকম কিন্তু চলে আসে। তো ফ্রেন্ডস দেখুন যে আমাদের কিন্তু 3ds max এর ইন্টারফেসটি কিন্তু এইভাবে চেঞ্জ হয়ে গেল। তো আবার যদি আমরা চাই যে ওয়ার্কিং স্পেসটা আমরা চেঞ্জ করব, তো এখানে দেখুন যে ওয়ার্কিং স্পেসে এখানে যাব। তো যাওয়ার পর এখান থেকে দেখুন যে ডিজাইন স্ট্যান্ডার্ড নামে অপশন আছে। তো আমি কি করবো যে এইভাবে রাখবো আমি বা এইভাবে আমি ওয়ার্কিং স্পেসটা সাজাবো। তো এখানে যদি ক্লিক করে দেই ডিজাইন স্ট্যান্ডার্ডের মাধ্যমে, তো দেখুন যে আবার কিন্তু ওয়ার্কিং স্পেসটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখুন যে এইভাবে কিন্তু চলে আসছে। তো এইভাবে চাইলে আপনি খুব সহজে ওয়ার্কিং স্পেসের মাধ্যমে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস এবার দেখুন আমি কি করবো, যেখানে main tool bar and modular এখানে রাখবো। তো এইভাবে কিন্তু আমি কি করবো যেগুলা চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। আবার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো ফ্রেন্ডস, এরপরে যদি আপনার যদি মনে হয় যে আপনার নিচের দিকে যে অপশনগুলো আছে সেগুলো কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখন আমার মনে হচ্ছে যে পূর্বে যে অবস্থাটা ছিল বা আগে যেরকম ইন্টারফেসটি ছিল 3ds Max সেটি কিন্তু আমার কাজ করতে সুবিধা হয় বা সেটিতে কাজ করতে আমি অভ্যস্ত। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন ওয়ার্কিং স্পেস থেকে। তো আবার আমি কি করবো যে ওয়ার্কিং স্পেস এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর তো ফ্রেন্ডস, এখানে দেখুন যে ডিফল্ট নামে একটা অপশন আছে। আপনি যদি এখান থেকে ক্লিক করে দেন, ক্লিক করে দিলে দেখুন যে 3ds Max এর ইন্টারফেসটা চেঞ্জ হয়ে পূর্বে যে অবস্থা ছিল আমাদের প্রথম অবস্থায় সেই রকম কিন্তু এখান থেকে ফিরে আসছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমরা চাইলে কিন্তু খুব সহজে আমরা 3ds Max এর যে ইন্টারফেসটি আছে সেটি কিন্তু আমরা খুব সহজেই কিন্তু চেঞ্জ করে নিতে পারবো, আমাদের মন মতো সাজায় নিতে পারবো। তো ফ্রেন্ডস, এই ছিল আর কি আপনাদের 3ds Max এর আজকে যেই ক্লাসটি বা পরিচিত পর্ব, ভিউপোর্ট কি, ইউজার ইন্টারফেস কি বা ওয়ার্কিং স্পেসটি কি, তো সবগুলোই কিন্তু আপনাদের ডিটেল দেখানো হলো। তো এগুলো আমরা কি করবো যে পরবর্তী ক্লাসে একটার পর একটা কমান্ডের মাধ্যমে এগুলোর সাথে আমরা আরো ভালোভাবে কিন্তু আমরা পরিচয় হব, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 3ds Max এর ফুল টিউটোরিয়াল পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।